একটা মেয়েকে ভালোবাসলাম, সে কোনো পাত্তা দিচ্ছে না, পছন্দ করছে না। চিন্তার বিষয়, কার কাছে যাব, কোথা থেকে সেই ওষুধ নিয়ে আসবো? আমি শুনেছি নাকি একটা স্প্রে বাবা আছে, সেই স্প্রে বাবার কাছেই যাই, যাওয়া যাক।
নম ওং নম ওং পচাকলায় নম ওং আপেলে নম ওং পচামে নম ওং নম ওং নম।
জয় সাধু বাবার জয়।
বল বৎস, তোর কিসের সমস্যা?
বাবা, আমি একটা মেয়েকে ভালোবাসি, তাকে বিয়ে করতে চাই।
ও এই ব্যাপার,
হ্যাঁ
তাহলে আমি একটা বশীকরণের ওষুধ দিচ্ছি, তুই এই ওষুধটা নিয়ে গিয়ে যাকে ভালোবাসিস তার গায়ে স্প্রে করে দিবি, সে দেখবি তোর কাছে আপনি ছুটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
দাও বাবা দাও। সাধু বাবা তো ওষুধটা দিলেও তা পরীক্ষা করে দেখা যায় সে ভণ্ড সাধু না কি। বাবা, পাশে যে বসে আছে এটাকে?
তুই জানিস না বৎস, এটা আমার স্ত্রী, আমার স্বজন, আপনার সাধুমা।
না বাবা। তাই নাকি? আচ্ছা, এবার আমি পরীক্ষা করে দেখি ওষুধে কাজ করবে কি করবে না। সাধু মাকে ওষুধটা দিয়ে দেখবো পরীক্ষা করে, দেখা যায় ওষুধে কাজ হচ্ছে না।
আমি এখানে কি করছি? আমার প্রিয়তমা কোথায়? প্রিয়তমা,
এই তো আমার এই স্প্রেতে কাজ করেছে মনে হচ্ছে। গান মারা গাড়ি পালাই।
প্রিয়তমা,
আমার বউকে নিয়ে পালিয়ে গেল, আমি ওষুধ দিলাম আর আমার বউকে নিয়ে পালিয়ে গেল রে। দাঁড়াও, যেও না, যেও না, দাঁড়াও।